ভাই এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই। এসব বাচ্চা নিয়ে কোনো খামার ভাই খামার ভাই যদি কালেকশন করে খামার করে আল্লাহর রহমতে লসের সম্মুখে পড়বে না, বা বলছে লাভ ছাড়া লসের কোনো সব পড়বে না ভাই। যেখান থেকে কেন এটা জাতমান দেখে শ্রেষ্ঠ জিনিস কালেকশন করে, দশ টাকা বেশি দিয়ে কেন সর্বশ্রেষ্ঠ জিনিস কিনুক ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাঈদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে দর্শকের যে কিছু বাচ্চা দেখা ভাই, ভাই খুবই স্পেশাল বাচ্চা, আর প্রত্যেকটা বাচ্চা এত পার্সেন্টের বাচ্চা ভাই। ছয়টা বাচ্চা দেখাবো, কারোর সাইড থেকে কম নয়, দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবে না। কারণ দর্শকের দেখান।
ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটা দেখাবেন।
জি জি ভাই দুইটা দেখান।
আচ্ছা সাঈদ ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিচার জয়নি। সাঈদ ভাই এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা ব্রাহ্মার কচ বাচ্চা ভাই, শাহিওয়ালের সাথে ব্রাহ্মার পার্সেন্ট ভাই, কচ ব্রাহ্মা, জি যাকে বলে কচ ব্রাহ্মা বাচ্চা ভাই।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার পার্সেন্ট আছে। মাশাআল্লাহ, মাথাটা দেখেন,
একবারে ছোট ভাই, ফুটবলের মতন মাথা, কানগুলো অনেকটা বড়, নাভি কুম্বল দিয়ে বাতাস করা যায় ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন,
আর সবাই জানে আবু সাঈদ ভাইয়ের কালেকশনটা ভিন্ন কোয়ালিটি ভাই,
গলকম্বলটা দেখেন, নাভিটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
অসাধারণ ভাই। ডবল বডি বাচ্চা, পা হাত পাটা দেখে, যাকে পরিপূর্ণ বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই।
কালারটা সুন্দর একটা কালার, পিছন সাইড থেকে দেখেন গ্রোথও ভালো দেখা যাচ্ছে।
পিছনে মাথার শেপটা অনেকটা ভারী ভাই।
সাঈদ ভাই বয়সটা কেমন হবে?
ভাই এটা কিনা জিনিস আনুমানিক সাত প্লাস।
আর মানে সাত মাস প্লাস হবে।
জি জি
তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এক আর দুই দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো।
বন্ধুরা এটা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর ষাঁড় বাচ্চার দামটা একসঙ্গে শুনি।
আচ্ছা দেখান
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাঈদ ভাই দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা কস বাহামার সার বাচ্চা। আপনি দর্শকের জাতমানগুলি তুলে ধরেন এবং দর্শক দেখুক আসলে কতটা পাচ্ছেন ভাই বাচ্চাগুলা।
এটা ক্রস ব্রাহ্মা হবে।
হ্যাঁ এর নাভি কোমল দিয়ে ভাই বাতাস করা যাবে, দেখেন লাল টকটকা পিঠ, পিছনে মাথার শেপটা অনেকটা ভারী ভাই, খুবই শান্তশিষ্ট, খালি একটু আদর করে ভাই।
নাভি কম্বলটা দেখেন। বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটাও সাত থেকে আট মাসের মতো হবে, কিনা জিনিস ভাই কম বেশি হতে পারে।
সাত থেকে আট মাস হবে আর কি।
জি জি ভাই কানগুলাকে একদম চটা চটা কান ভাই, মাথাটা অনেকটা ছোট ভাই।
আচ্ছা, তো সাঈদ ভাই আগে দেখেছেন এক নম্বর ষাঁড় বাচ্চা, এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা, একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
জি ভাই এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে কচবাহামা বাচ্চার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে।
এই অল্প কিছু সম্মান করা আমার কিছু না ভাই।
বন্ধুরা আগের এক নম্বর আর এটা দুই নম্বর, এই দুইটা ষাঁড় বাচ্চার দাম শোনেন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি
তারপরে তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। সাঈদ ভাই, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চারা দেখেন হাতে পায়ে অনেকটা করে লম্বা ভাই, চামড়াটাও অনেকটা পাতলা এবং খুবই শান্তশিষ্ট, অনেকটা বিগ বডির ষাঁড় হবে। আল্লাহ পাক যদি বাঁচায় রাখে ভাই এটাকে, অনেকটা ছোট ভাই, ডবল বডির বাচ্চা ভাই।
মাথাটা দেখেন, নাভি কম্বলটা দেখেন, বেশ লম্বা আকৃতির আছে।
হ্যাঁ অনেকটা লম্বা ভাই,
নাভিটা দেখেন,
ডবল নাভি দেখেন, পা পাটাগুলো অনেকটা মোটা,
কালারটা সুন্দর।
একদম লাল টকটকা ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন হবে সাঈদ ভাই?
আনুমানিক ভাই নয় মাসের মতন কিনা জিনিসটা
আনুমানিক নয় মাস হবে আর কি। তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। তিন আর চার দুটা বাচ্চার দাম একসঙ্গে
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন তিন নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা চার নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর তিন নম্বর আর চার নম্বর ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাঈদ ভাই, চার নম্বরের ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই। এটা একটা হান্ড্রেড মিটার শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, কালার প্রিন্ট নাভি কম্বল গোটা বডি একশো একশো ভাই। এটার বয়সটা আনুমানিক ভাই নয় মাসের মতন ভাই। তিন আর চার এর দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছে ভাই এক লক্ষ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
বয়সটা কেমন হবে?
এটা নয় মাস ভাই,
নয় মাস হবে আর কি। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে দেখেছিলেন তিন নম্বর ষাঁড় বাচ্চা, এটা চার নম্বর ষাঁড় বাচ্চা। আর আপনারা শুনলেন আগে তিন নম্বর ষাঁড় বাচ্চা আর এই চার নম্বর ষাঁড় বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। সাঈদ ভাই, পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই। এটা সাইওয়ালের পার্সেন্টটা একেবারে কম বা আমার পার্সেন্টটা বেশি ভাই।
ব্রাহ্মার পার্সেন্টটা বেশি আছে।
হ্যাঁ ডবল বডি বাচ্চা, বাচ্চারা মাথাটা দেখেন একবারে ফুটবলের মতন ছোট ভাই, আর নাভি কম্বল দিয়ে বাতাস পাওয়া যায় ভাই। আর এত খানিয়ালা, আর গোটা বডিটা দেখেন একদম চামড়া একদম মানে ভাঁজ ভাঁজ করে গেছে ভাই।
নাভি কম্বলটা দেখেন,
যাকে একশো একশো বাচ্চা বলে সেটা
চলান পালান ঠিক আছে না?
একশো একশো ভাই, খুব সুন্দর বাচ্চা, চমৎকার
পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়সটা আনুমানিক বারো প্লাস ভাই।
বারো মাস প্লাস আনুমানিক।
জি
দামটা কেমন রাখছেন?
ভাই, এ বাচ্চা নিয়ে কোন দর্শক নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
পাঁচ নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এর গোটা বডিটা দেখেন চামড়ায় ভাঁজ পড়ে গেছে। আসলে কাকে বলে এই জিনিসটা দর্শকের দেখেন ভাই, ডবল বডির বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই, নাভি কম্বল চুট, এর প্রশংসা গাওয়ার মতন কোনো কিছু বাকি নাই ভাই।
মাশাআল্লাহ, ছয় নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। সাঈদ ভাই, ছয় নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল, অল্প সামান্য ব্রাহ্মার পার্সেন্ট আছে ভাই। বাচ্চার জগতে শ্রেষ্ঠ, খুব সুপার কোয়ালিটি বাচ্চা ভাই, ডবল বটির বাচ্চা, যেমনি নাভি কম্বল চুট তেমনি কালার পিন্ডা ভাই, একশো একশো বাচ্চা
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন, বেশ লম্বা চওড়া।
অনেকটা ভাই। ডবল বডি বাচ্চা তো খুব ভালো ভাই।
হ্যাঁ, নাভিটা দেখেন,
এটার বয়সটা আনুমানিক ভাই আপনার নয় প্লাস।
বেশ লম্বা চওড়া একটা বকনা বাচ্চা দেখছেন, সুন্দর কালার,
লাল টক
ওলান পালান ঠিক আছে ভাই।
একদম উলান পালান বাইরে থেকে দেখা যাচ্ছে ভাই।
তাহলে বয়সটা হবে আনুমানিক নয় মাস,
জি ভাই নয় প্লাস ভাই,
নয় মাস প্লাস হবে আর কি।
খুব সুন্দর মাথাটা দেখেন অনেকটা ছোট, কানগুলো অনেকটা বড় বড়।
আচ্ছা, হ্যাঁ, ছয় নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এবং দর্শক ভাই দাম রাখছে পঁচাশি হাজার টাকা ভাই।
হ্যাঁ বন্ধুরা, ছয় নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁচাশি হাজার।
জি জি ভাই পঁচাশি হাজার।
সাঈদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই কি বলবো, যে ছয়টা বাচ্চা দেখালাম ভাই, আল্লাহ রহমতে আমার মনে হয় না কোনো ব্যক্তি বলতে পারবে না যে আবু সাঈদ ভাই আপনার গরু পার্সেন্ট কম আছে, এ কথাও কেউ বলতে পারবে না। হয়তো বলতে পারবে যে আবু সাঈদ ভাই দশ টাকা দাম বেশি, তবে যেটা ভালো জিনিস সেটা আমিও দশ টাকা বেশি দিয়ে কালেকশন করি ভাই। তবে যারা খামার করবেন এবং বাড়িতে লালন পালন করবেন তাদেরকে একটা কথা বলি ভাই, একটু জাতমান দেখে আপনি বেশির দরকার নাই, পারাপারির দরকার নাই, জাতমান দেখে দশ টাকা বেশি দিয়ে একটা জিনিস কালেকশন করেন, সর্বশ্রেষ্ঠ। ভবিষ্যৎ জিনিসটা নিজের কাছেও দেখলেও ভালো লাগে এবং ভবিষ্যতে লাভবান হতে পারেন। দশ টাকা কমের জন্য যে কোনো একটা জিনিস কিন ভবিষ্যতে এগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন ভাই।
সাঈদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।